হচ্ছে ভারতীয় যে গণমাধ্যম যে চ্যানেলগুলো আছে, এই সমস্ত চ্যানেলগুলো আমি দেখতেছি কি ওরা প্রচুর পরিমাণে ফেক নিউজ করতেছে আমাদের দেশে নিয়ে। যেমন ডক্টর ইউনূসকে নিয়ে ফেক নিউজ করতেছে। আবার দেখা যাচ্ছে যে আমাদের যে ছাত্র আন্দোলন হয়েছে সেই বিষয় নিয়ে তারা ফেক নিউজ করতেছে। এবং তারা দেখা যাচ্ছে যে দেশের বিপক্ষে প্রচুর কথা বলতেছে, যেগুলো শুনে আমাদের মানে থাকার মতো না, বসে থাকার মতো না, যে আমরা বসে থাকবো তাদের নিউজগুলো শুনে, এরকম না। মানুষ এইভাবে কিভাবে যে ফেক নিউজ করতে পারে আমাদের একটা দেশ নিয়ে, একটা জাতি নিয়ে, একটা গোষ্ঠী নিয়ে তারা কিভাবে ফেক নিউজ করতে পারে সেটা আমার বুঝে আসে না। আর তাদের গণমাধ্যমগুলো কিভাবে তৈরি করেছে তারা, আমার কিছু এটা বোঝা যাচ্ছে না। আসলে বিগত আমি কখনো লাইভে আসিনি, সবসময় ভিডিও দিয়েছি টুকটাক, যে কোনো যার যে যে ধরনের ভিডিও আমার কাছে ভালো লাগতো তাই যে ভিডিও বানিয়ে দিতাম। কিন্তু রিসেন্টলি আমি এই জিনিসটা দেখে আমার খুব অদ্ভুত লাগতেছে যে ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিকে নিয়েও তারা কোণঠাসা করতেছে, তারা ওইখানে বসিয়ে রাখেনি। মানে ডক্টর ইউনূস একজন সুদখোর ব্যক্তি, ডক্টর ইউনূস একজন অপরাধী, অনেক বড় অপরাধী, তার অপরাধ এখন মাফ করে দিয়েছে সরকারে। মানে এই ধরনের মন্তব্য তারা করতেছে এখন। মানে দেখবো, মানে তারা বলতে আছে রাষ্ট্র কিভাবে চালায় তারা দেখবে। মানে এখনই লাগাচন কি এমন ভাবে নিউজ করতে যে এখনই কিয়ামত হবে, এখনই কিয়ামত সংগঠিত হবে, আপনারা সবাই প্রস্তুত থাকিয়েন। মানে এই ধরনের কথাবার্তা নিয়ে তারা লাগাজন নিউজ করে আমাদের দেশ নিয়ে। আমাদের দেশে কালকে যুদ্ধ ঘটবে, তারা এরকম মানে চিন্তাধারা তাদের এরকমই। কিন্তু এই জিনিসটা দেখে আমার খুব হাস্যকর লাগে, অবাক লাগে যে ওদের মধ্যে একটা দেশ এরকম গণমাধ্যম চ্যানেলগুলো এইভাবে নিউজ করে আমাদের দেশ নিয়ে। আমার তো খুব হাসি পায় না কিভাবে আমি নিজে বলি বুঝাতে পারবো না, মানে খুব অবাক লাগতেছে এই বিষয়টা আসলে। যাই হোক, আমরা সবাই কেয়ারফুল আছি ইনশাল্লাহ। দেখা যাক, আরো কিছু বক্তব্য চলতেছে তাদের, দেখি কি হয়। আল্লাহর রহমতে আমরা যেভাবে আমাদের দেশের ছাত্ররা, গণমাধ্যম কর্মীরা, স্বেচ্ছাসেবকরা যেভাবে আজকে রোডে ঘাটে যে কোনো স্থানে তারা যেভাবে কাজ করতেছে জনগণের নিরাপত্তার স্বার্থে, আমি খুবই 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 খুশি, খুবই আনন্দিত তাদের এই কার্যক্রম দেখে। কারণ আমি জীবনে ভাবতে পারিনি এরকম কিছু হবে, এরকম কিছু করবে। যে পুলিশ নাই কি হইছে, আমরা আছি জনগণ, আমরা ছাত্র সমাজ আছি, লাগবে না এখন পুলিশ। পুলিশ যখন নিযুক্ত হবে তখনই হবে, কিন্তু ততক্ষণ আমরা দেশের সমস্ত কাজ নিয়ন্ত্রণ করব।
আজকে যে শৃঙ্খলাবোধ দেখলাম রোডে ঘাটে সব জায়গায়, এত শৃঙ্খলাবোধ আগে কখনো ছিল না। খুবই ভালো লাগছে। কালকে যে ড্রাইভ করতেছি দেখতেছি খুবই আমার কাছে খুবই লাগলো। আমার পিছনে একজনে বসছিল, তার বাইকটা, I mean আমার বাইকটা তখন একবার আটকাইছে, আটকে বসে বসেন 5টা মিনিট বসেন, ঠিক আছে আমি বসলাম, রেসপেক্ট দিচ্ছি কেন কি অবশ্যই তারা একটা সমাজের জন্য কাজ করতেছেন, তাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে আমি মনে করি। দেন আমি 5 মিনিট দাঁড়াইছি, 5 মিনিট পরে বসে চলে যান। আর অবশ্যই হেলমেটটা পরেন, আমাদের কাছে হেলমেট ছিল, তারপরে কিন্তু উনি পরে নেই, কেন কি হেলমেটটা নর্মাল হেলমেট ছিল তাই পরে নেই। আর তারপর পরছে, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ কোথাও কেমন ডিস্টার্ব করে নেই, তা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এক কথায় তাদের সার্ভিসটা সেবাটা আমি দেখে খুব ভালো লাগতেছে, তারা সমাজের জন্য কিছু করতেছে। এই কিন্তু আমাদের এসে এই ব্যবস্থা নিয়ে, এই সমস্ত কার্যক্রম নিয়ে যে ছাত্ররা কি করতেছে, ছাত্ররা কি বলতেছে, ছাত্রদের অধিকার কি, ছাত্ররা কেন মরছে, কোন কোন ছাত্র মরছে, কি কারণে ছাত্ররা মরছে, সমাজে কি কি অসুবিধা হচ্ছে, কি কি সমস্যা আছে, সেগুলো বেশি তারা কোনো নিউজ করে না ইন্ডিয়ান চ্যানেলগুলো। তারা শুধু আছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তাকে নিয়ে আসে শুধু, সে আমাদের দেশে আসছে, নিরাপত্তা চাইছে, নিরাপত্তাই আছে, মানে তাদের নিউজ শুধু উল্টাপাল্টা, যে জামাত শিবিরের কাজ, বিএনপির কাজ, বিভিন্ন দলীয় লোকের কাজ, তাদের সাথে মিশে ছাত্র সমাজরা সবাই উত্থান করাইছে। আরে বেটা, এত হাজার মানুষকে মারছস, এত মানুষকে গুম হত্যা করছস, মানুষ কি বসে থাকবে এমনি? বসে থাকবে না বাবু। কেন কি ছাত্রদের আন্দোলন ন্যায্য আন্দোলন ছিল, ছাত্র আন্দোলন করছে তাদের কোটা সংস্কারের জন্য। তোমরা সেখানে ছাত্রের সাথে না বসে, ছাত্রের সাথে আলাপ না করে তাদের তোমরা তা লাগাইছো তাদের দমন করার জন্য। ওরে বাবারে, এরা তো যুদ্ধ অপরাধী মনে হয়, এদেরকে দমন করো, এটা কোনো কথা হইল ভাই? ওদের কোটা সংস্কারের জন্য বলবে, আন্দোলন করছে, তুমি দেখছো পাকিস্তান প্রধানমন্ত্রী হিসেবে, ঠিক আছে, ছাত্রদের যে যাদের প্রধান আছেন, তোমরা আসো, কথা বলো, তোমাদের কি কি দাবি আমি শুনি, আসো আমরা একসাথে কথা বলি, কিভাবে ফয়সালা করা যায়, কিভাবে তোমাদের ভালো হয়, কি সিস্টেম রাখলে ভালো হয়, আমরা সমঝোতা করি, কথাবার্তা বলি, বলার মাধ্যমে যদি তোমাদের যদি হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ তোমরা খুশি, তো দেন ভালো। কিন্তু সেই জায়গায় মারতে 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 মানুষ মারতে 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 এই পর্যন্ত আসছে, আবার ছাত্রলীগ লাগাই দিছে, আবার গুন্ডা বাহিনী লাগাইছে, দাঙ্গা বাহিনী লাগাই দিছে, মানে ব্যাগ কিছু লাগাই দো আর মারতে থাও। তো ছাত্র সমাজ কি বসে থাকবে? সাধারণ পাবলিক কি বসে থাকবে? ছাত্রদের মা বাপ বসে থাকবে? এলাকাবাসী বসে থাকবে? তো তোমরা আসি গুলি মারবা নিরীহ ছাত্রদেরকে, সমাজ কি বসে থাকবে? ছাত্ররা কি বসে থাকবে? এত সহজ? 1952 সালের কথা বুঝেন নেই, দেশটাকে স্বাধীন করতে ছাত্র আন্দোলনের মাধ্যমে, এটা মনে রাখবেন। ছাত্র হচ্ছে সব।
আমার লাইভ আজকেই শেষ, সবাই ভালো থাকবেন। আর ইন্ডিয়ান চ্যানেল যতগুলো আছে সবগুলো আপনারা একটা মনে রাখবেন, ওরা সবসময় ফেক নিউজ করতেছে, তাদের এই নিউজের বিপক্ষে কথা বলবেন, রুখে দাঁড়াবেন। এইটাই হলো আমার কথা। সালাম আলাইকুম।
নিউজ করো।